চলেছি, যার একটা ফ্লাইটের মূল্য হলো পাঁচ লাখ ডলার। আর আমরা পঁচিশ হাজার ডলারের প্রাইভেট জেটেতেও ফ্লাই করব, আর একটা দশ হাজার ডলারের ফার্স্ট ক্লাস সিটেতেও, আর একটা ব্লিমেও, আরো অনেক কিছু। কিন্তু থেকে সস্তা প্লেনে যাত্রা করব।
এর অবস্থা খারাপ।
এই নাও এক ডলার। আমি খুবই নার্ভাস।
তোমার নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। আমি হাফ ডজন বার এটা করেছি।
আপনি এটা ছবার করেছেন তো কেন? পৃথিবীর সব থেকে সস্তা প্লেনে যাত্রা করার সময় এসে গেছে। আরে না, আরে না, ও মাই গড, ও না,
ওর ক্যামেরার সঙ্গে এক্ষুনি ধাক্কা লাগছিল, একটুর জন্য বেঁচে গেল।
ও
তুমি সিট বেল্ট বেঁধেছো তো?
আপনি আমাকে শুধু বাঁচিয়ে রাখার দিকে ফোকাস করুন।
আমি চেষ্টা করছি।
ঠিক আছে, ও এখন
না,
ও প্লিজ চলো এবার, চলো।
ও আমাকে স্যালারি দেয়, একটু সাবধানে।
আর যদি আপনাদের এটা ক্রেজি লাগে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা পৃথিবীর সব থেকে দামি প্লেন টিকিটে যাত্রা করতে চলে
ল্যান্ড করতে যাচ্ছি।
মাটিতে চলে এসেছি, আমরা বেঁচে গেছি। আমাদের পরের প্লেনের ফার্স্ট ক্লাস টিকিট হলো এক হাজার ডলার। তাহলে ব্যাপারটা এই হলো বয়েজ, আমি সমস্ত কেন?
কারণ এটা ফার্স্ট ক্লাস ভাই, খুবই যত্ন।
<laughs> ঠিকই আছে।
হ্যাঁ,
আমাদের সবার কাছে সিটের সাথে একটা টিভিও আছে। এই টিকিটে আছে ভালো ভালো খাবার, বাথরুমের জিনিস আর একটা পাজামা। এটা নিচে নেমে একটা বেডের মতো হওয়া উচিত।
মনে হচ্ছে যেন কবরে আছি। বেশ ভালো লাগলো।
হ্যাঁ, এটা সত্যি দারুণ। আর সব থেকে ভালো কথা,
এই হাজার ডলারের টিকিটের সব থেকে বেস্ট পার্ট হলো আমাকে নোলানের সঙ্গে কথা বলতে হবে না।
আমার এই
এতে শুধু একটাই কমতি আছে, এখানে আমরা অতটা প্রাইভেসি পাচ্ছি না।
লোকগুলো যাওয়া আসা করছে বলে ভিডিও শুট করতে অসুবিধা হচ্ছে।
তাহলে চলো দেখা যাক এর থেকে দশ গুণ বেশি দামি প্লেনে বসে কেমন লাগবে। আর জন্য আনলিমিটেড জায়গা আছে। দেখো এখানে আপনি কি কি পাচ্ছেন সেটা দিয়ে শুরু করা যাক। একটা ট্যাবলেট, একটা বড় টাচ স্ক্রিন টিভি, আমার নিজের একটা ইনসি ড্রিঙ্ক বার, স্ন্যাক্স। এটা ফেস্টিভ্যাল চকলেট বার নয়, আমার রিফান্ড চাই।
আমরা করে কুড়ি ডলার দিতে হবে।
ওটা ফ্রি নয়?
আমরা টেক অফ করতে চলেছি, যেটা খুবই দারুণ হতে চলেছে, কারণ সেটা আমি টিভিতে দেখতে পাচ্ছি। আর যেহেতু এটা ষোলো ঘন্টার জার্নি হতে চলেছে, তাই আমি দেখুন একটু ওদিকে দেখো, আমরা শূন্য প্রায় তিরিশ হাজার ফুট উপরে আছি, আর আমি এখানে শাওয়ারও নিতে পারি। আর এর সাথে আমি আর বয়েজ যত খুশি গরমেট ফুড অর্ডার করতে পারি। আর শুধু এটাই নয়, সব থেকে ভালো,
এটা স্বপ্ন নয়,
এটা ছিল দশ হাজার ডলারের একটা প্লেন টিকিট। ক্যামেরা উপর থেকে নিচে করো। আর এবার আমি আছি পঁচিশ হাজার ডলারের প্লেন টিকিটে, যেটা এই সিঁড়ি।
অন্য লোকেদের ওপরে বসতে চলেছি।
ও মাই গড, পঁচিশ হাজার ডলারে আমরা দুটো বড় রুম পাচ্ছি।
এটা হলো আপনার রুম।
ও, এটা তো খুব দারুণ। আমি এর আগে এরকম দেখিনি,
আরে বাপরে,
আগের প্লেনে
যেখানে আমি জাম্পিং জ্যাক করতে পারি। এই দেখো,
আমরা পাচ্ছি দুটো চেয়ার্স আর অনেকগুলো টিভি,
এই একটা ঘরেই এতগুলো টিভি আছে, যেটা আগে সবকটা প্লেন মিলিয়েও ছিল না।
একজন পার্সোনাল ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আর একটা বাথরুমও।
বলছি কিছু বলতে পারি? এই বাথরুমটা আমাকে হতাশ করলো। এখানে কোনো শাওয়ার নেই, হিটেড ফ্লোরসও নেই, আর সাইজও অর্ধেক। আমার মনে হচ্ছে দশ হাজার ডলারের ফ্লাইটটা বেশি।
আর এটা হলো রুমের সব থেকে বেস্ট পার্ট, একটা কুইন সাইজ বেড।
গাড়ি নিয়ে নাও।
ওরা সব সিটকে বেড কেন করে দেয় না ভাই?
তাহলে সাইড বাই সাইড তিনটে বেড লাগানোর বদল
Good morning. ঘুম তো খুব সুন্দর হয়েছে।
কার্ল, উঠে পড়ো, আমরা ল্যান্ড করতে চলেছি।
আমি এক প্রাইভেট ফ্লাইটের, তাহলে এটা হলো এক লাখ ডলারের প্লেন।
এটা অনেকটা বড়।
এই প্রাইস পয়েন্টে আমরা পাচ্ছি একটা পুরো plane. Private, private,
private private
হ্যাঁ,
private.
private. সাধারণ
তুমি একটা ক্রেজি জিনিস জানতে চাও? এখানে একটা নয়, এমন চারটে রুম আছে।
এখানে লাউঞ্জ এরিয়াও আছে, ভাবলাম এটুকুই থাকবে।
গাইজ, একটু এদিকে এসো।
এটা কোন ঘর?
এটা লিটারালি একটা লাউঞ্জ এরিয়া, জেট রুমও পাওয়া যাবে।
ডুট কি?
এটা একদম হোটেলের মতো।
আর সবার শেষে আছে একটা বাথরুম।
তারেক, এখন তুমি তোমার মুখটা বন্ধ রাখো, চুপ করো। এটা
না।
তাহলে আমরা আমাদের প্রাইভেট জেটেতে আছি।
কোনোদিন না।
কি কথা বলা উচিত?
হ্যাঁ, আমি বলছি, আমি আগের বছর বেঁচেছিলাম স্মিতারিজ অ্যাকাউন্ট।
এই দাঁড়াও, আমার মনে হচ্ছে আমি পেছনের দিকে যাচ্ছি।
ও গড, সাবধানে,
দাঁড়াও,
এটা একটা পাগলামি।
ও মাই গড,
ছোটবেলার কথা।
এখানে এটা টয়লেট, এখানে বসে তোমরা টিভি দেখতে পারো।
হ্যাঁ নলেন, আশা করি তুমি বাথরুমে কমফোর্টেবল থাকবে।
এখানে হচ্ছেটা কি আমি কিছু বুঝতে পারছি না। না না,
And veggies.
O thank you so much.
আর আমরা আপনাদের জন্য পিৎজাও বানিয়েছি।
ইয়ে
ইয়ে!
এটা আমার সব থেকে ফেভারিট প্লেন, কারণ এখানে আছে
আছে, এটাকে এখানে রাখি, এখানে এটাকে রাখি।
খুশি সেটাই করতে পারি। কার্ল প্লেন ওড়াচ্ছে, চ্যান্ডেলার পিৎজা খাচ্ছে, ক্রিস একটু ঘুমিয়ে নিচ্ছে, জানি না নোলান কোথায়। আর প্রাইভেট ফ্লাইং এ কোনো লেবার হয় না, আর কোনো টিএসও থাকে না, তাই
কার্ল, দরজা খোলো, আমরা ল্যান্ড করতে চলেছি, আমাকে এখান থেকে বের করো।
ও ও
ও ও মাই গড, এটা তো একদমই স্মুথ নয়।
এক মিনিট এক মিনিট, নোলান কি বাথরুমে?
ওই হাজার ডলারের ফ্লাইট থেকে তো ভালো ছিল।
আর এখন এটা তিন লাখ ডলারের ব্লেম। এক সেকেন্ড, আমি ব্লাডটা সরাই। তোমাদের চোখের কাপড় সরানোর আগে কি মনে হচ্ছে ব্লেমে? এখন চোখের কাপড় খুলে ফেলো আর পিছনে ঘোরো।
আরে, I heart Carl's mom.
oh my God, কেন এ সত্যিই ভালোবাসে।
Oh my god. না কার্ল, ও শুধু,
এটা তো নড়ছে,
এই বড় এয়ারক্রাফটটাকে দড়ি দিয়েও টানা যায়। আর আপনারা হয়তো ভাবছেন আমি তিন লাখ ডলার দিয়ে এই বড় ব্লেমটাকে কি করে এফোর্ড করতে পারলাম। জিপ রিক্রুটার, একটা রিক্রুটে উঠলে এটা নিচে আসে কিনা,
এ মাটিতে নেমে গেল।
মানে আমি মোটা অথবা মোটা।
মানে তুমি ব্যায়াম করো।
জিপ রিক্রুটারে লোকেরা তাদের কাজ খুঁজতে যায়। যদি এই ব্লেমটা,
এটা তো সত্যিই খুবই সহজ।
ইয়ে
Thank you বন্ধু।
আমার এই ব্যাপারটা ঠিক পছন্দ হলো না।
ঠিক আছে চলো যাওয়া যাক। বিদায় চ্যান্ডেলার।
গুড বাই সারা জীবনের জন্য।
ও কি সারা জীবনের জন্য?
ও পিঠ তো বাড়ছে।
ঠিক আছে, এবার রেসে দেখা হবে।
ও, আমি তো বলতেই ভুলে গেছিলাম, আমরা এই ব্লেমটাকে দেড় লাখ লোকেদের ওপর দিয়ে নিয়ে যাচ্ছি, যেখানে পৃথিবীর সব থেকে বড় ইভেন্ট হচ্ছে। আর কাল জিপ রিক্রুটারে জব পোস্ট করেছিলাম, আর আমি এখন একটা ক্যান্ডিডেটকে কল করে ইন্টারভিউ নেব। এই থমাস, জিপ রিক্রুটারে তোমার অ্যাপ্লিকেশন দেখেছিলাম, শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনি কি মিস্টার বিস্ট?
এটা বলো, তুমি কবে থেকে এডিটিং করছো?
আমি প্রায় দশ বছর ধরে এডিট করছি।
তুমি কি আমাদের ভিডিওসগুলো ইমপ্রুভ করতে পারবে?
যদি একটা স্ট্রং টিম থাকে আর একটু ক্রিয়েটিভ ইনোভেশন থাকে, তাহলে নিশ্চয়ই।
তো আপনারাও আমাদের সাথে কাজ করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করুন অথবা zip recruiter dot com slash mister বিস্টে যান। আমরা প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ভালো করে দেখব।
অন্য কিছু লিখতে পারোনি?
না, এটা পারফেক্ট।
এটা কিন্তু ভুল। <laughs>
ওরা আমাদের দেখতে পাচ্ছে?
হ্যাঁ, তোমাদের দেখতে পাচ্ছি।
কার্ল, আমি তোমাকে বলে দিই, এখানে আমরা সবাই তোমার মাকে।
কার্লের মা, যদি আপনি এটা দেখেন, আপনি খুবই একজন ভালো মহিলা।
তুমি পাগল।
তোমার মায়ের জন্য।
হাই, আপনাদের স্বাগত। আমি রিকোয়েস্ট করছি আপনারা জুতোটা খুলে ফেলুন, কারণ এই কার্পেটটা কুড়ি লাখ ডলারের।
এ বললো রিকোয়েস্ট করছে, কিন্তু রেগে।
আর স্কোয়ার ফিটের দিক থেকে দেখতে গেলে এটা আমাদের। তাহলে এখানে আছে একটা বেডরুম, আরেকটা বেডরুম, আরেকটা বেডরুম, আরেকটা বেডরুম।
ওয়াও,
হাঁটতে থাকো। এটা ক্রুদের জন্য। এটা আরেকটা বেডরুম।
কি
মাল্টিপল শাওয়ার্স।
দাঁড়াও, এর মধ্যে কি আছে?
টয়লেট ভাই।
এই প্লেনে নিজস্ব একটা থিয়েটার রুমও আছে, একটা লাউঞ্জ আছে যেখানে বারো জন বসতে পারে। আর এখানে এই দিকে আছে একটা লিভিং রুম।
আরো আছে নাকি?
কি? ও, এখানে তো দারুণ গেম আছে।
আমরা ফ্লাইট অ্যাটেন্ডেন্টসদের বেডরুমে ডাকতে পারি।
যদি আমরা সবসময় এভাবেই যেতাম তাহলে আমি হাওয়াতেই থাকতাম। ও, এটা কি?
সরি, লাইট অন অফ।
সবকিছু দেখে ফেলেছো, তাহলে বলে দিই প্লেনেতে ম্যাসাজ রুমও আছে। কেমন আছো কার্ল?
এটা দারুণ।
তো এটাকে সত্যি টাচ করা বারণ।
জেন্টলম্যান, আমরা এই প্লেনটাকে কি করে র্যান্ডমলি কিছু সাবস্ক্রাইবারকেও ডেকেছি। এর আগে কোনো প্রাইভেট জেটেতে বসেছো?
না, আমি প্রথমবার উঠলাম।
আর এটা পৃথিবীর সব থেকে দামি প্লেন।
আমি প্লেনে এরকম জিনিস কখনো দেখিনি।
মনেই হয়নি সত্যি ফেলে দেবে। এবার থেকে আপনার এই চকলেটগুলো সার্ভ করা উচিত, ঠিক আছে?
বুঝে গেছি।
এর নাম হলো ফিস্টেবলস, এই পৃথিবীর হাইয়েস্ট রেটেড চকলেটস।
আর এইদিকে কি আছে?
হ্যাঁ, এদিকে কোনো।
আমরা টেক অফ করতে চলেছি, সিট বেল্ট বেঁধে নাও, হইচই বন্ধ করো। Thank you. Basically এই ধরনের প্লেনে কারা যাত্রা করে?
Business people.
ওদের তুলনায় ফুড সার্ভ করে, যেটা আমরা প্লেনে যেখানে খুশি যখন খুশি চাইতেই পারি, আমাদের নিজের প্রাইভেট মাস্টার সুইটেও।
তোমার কি চাই?
আপনারা জানেন যে আমরা যা খুশি করতে পারেন, সমস্ত টাকা আমরা দেব।
কি? না।
যদি আপনারাও পৃথিবীর সব থেকে দামি প্লেনে ঘুরতে চান আর দুদিন বিনা পয়সায় ডিজনিল্যান্ডে ঘুরতে চান, তাহলে।